পড়ালেখার পাশাপাশি এই গরুটা শখের বসত আমি অনেক বড় করছি। আমি
অর্ধ কোটি টাকার মতন গরু বিক্রি করবো এই ঈদে, এরকম আশা আছে।
আমার এটা শখ অনেক বড় করার, কিন্তু
দশটা গরু দিয়ে শুরু করে এখন আমার প্রায় সত্তরটার মতন গরু আছে। তো কুরবানির জন্য আমার প্রায় বিশ পঁচিশটা গরু মানে প্রস্তুত আছে। আমার এখানে অর্ধ কোটি টাকার মতন গরু বিক্রি করবো এই ঈদে, এরকম আশা আছে। তো আমরা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আমাদের নিজস্ব খামারের ঘাস দিয়া আমরা আমাদের গরুগুলো লালন পালন করছি। কোনো ধরনের কৃত্রিম খাবার বা ফ্যাট জাতীয় পোলট্রি ফিড এসব আমরা কোনো মানে ব্যবহার করি নাই। তো সম্পূর্ণ প্রাকৃতিক এবং অর্গানিকভাবেই আমাদের গরুগুলা প্রস্তুতকৃত। তাই আমাদের গরুর ফার্মের গরুর একটু দাম একটু বেশি, কিন্তু আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট মানে পিওর গরু পাবেন, এইটা নিশ্চয়তা দিতে পারি। গোখাদ্যের দামের ঊর্ধ্বমুখী হওয়াতে কৃষকরা খামারিরা গরুর ফার্ম বড় করতে পারতেছে না। তো সরকার
আমাদের এখানে গরু আছে বিরাশিটা, আর ফিডটা আমরা সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে ডেভেলপ করতেছি, প্রিপেয়ার করতেছি আমরা। আর এখানে গরু আছে আপনার দুশো কেজি থেকে সাঁত্রিশশো কেজি পর্যন্ত, এবং মিনিমাম প্রাইস ধরা ধরা আছে এক লাখ টাকা, ম্যাক্সিমাম প্রাইস আছে এক লাখ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মতো পড়বে আর কি। মূলত এটা লাইভ আমরা অনলাইনে বিক্রি করতেছি এবং এটা লাইভ ওয়েটে বিক্রি হবে। দেখা গেল যে বিক্রির সময় আরও দশ কেজি বা বিশ কেজি বেড়ে গেছে, সেক্ষেত্রে আরও কিছুটা বেড়ে যাবে আর কি। সেটা আমরা প্রাইস হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা করে পার কেজি দেশি গরুগুলোর ক্ষেত্রে। আর যেটা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস আছে সেগুলোকে আমরা পাঁচশো টাকা করে ধরছি। যেহেতু আমরা ফিডটা নিজেরাই তৈরি করতেছি ন্যাচারাল ওয়েতে, যাতে আমাদের ফিড কস্টটা ফিড কস্টিংটা অন্যান্য দেশে কম হবে, এটাই আমাদেরকে প্রফিট এনে দিবে।
খড়ের একটা ক্রাইসিস আছে এখন সারা বাংলাদেশে। এখন ওই যে বিশেষ করে আমাদের যে গভর্নমেন্ট থেকে যে ইয়াগুলো দিছে, মেশিনগুলো দিছে, এই মেশিন দেওয়া ধান কাটার পরে সাধারণত আমরা বনটা ভালো করে সংগ্রহ করতে পারি না, প্রসেস করতে পারি না। আর ওইখানে ওই মেশিনগুলোতে বন কাটলেও বনের যে ইয়ে মানে পরিমাণ সেটা কমে যায়। সেক্ষেত্রে যদি সরকার এখানে আরো ভালো স্ব উদ্যোগে আরো যদি কোনো আধুনিক যন্ত্রপাতি আছে যেখানে আমরা বনটা সাথে সাথে সংরক্ষণ করে কোনো ব্যবস্থা থাকে, তাহলে সেক্ষেত্রে মনে হয় আমার আরো আমাদের আরো উপকার হবে।
পড়ালেখার পাশাপাশি এই গরুটা শখের বসত আমি অনেক বড় করছি। আমি এই গরুটা এই গরুটারে আমরা পরিবারের সবার মতো একজনের মতো আমি করে এটা বড় করছি। আমার এটা শখ অনেক বড় করার, কিন্তু দুই হাজার চব্বিশে আমি এটা বিক্রি করব সাত লাখ টাকা আমি দাম দিচ্ছি গরুটা। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেছে, দাম দর করতেছে, দাম দামাদামি বলতেছে, কিন্তু মন মতো দাম হচ্ছে না, তাই বিক্রি করতে পারতেছি না।
ফার্মে হওয়াতে আমরা উপকার হয়েছে যে আমরা বাড়ির কাছে ফার্ম আছে, কারণ বাড়ি থেকে কাজ করতে পারি, ওদের সুবিধা। এলাকার মধ্যে একটা কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, আমরা মনে হয় যে যাতায়াতের সব দিক দিয়ে সুবিধা আছে না।
কুরবানিযোগ্য গবাদি পশু আছে আমাদের এক লক্ষ বত্রিশ হাজারের কিছু উপরে। অর্থাৎ আমাদের যে চাহিদা নেত্রকোনা জেলা, তার চাইতে আমাদের এই গবাদি পশু উদ্ধৃত আছে, যেটা আমাদের এই নেত্রকোনা জেলার চাহিদা পূরণ করেও আমাদের পার্শ্ববর্তী অন্যান্য জেলা যেটা চাহিদা পূরণ করবে। খামারিদের যাতে সঠিক মূল্য পায় তার জন্য আমাদের তাদের সাথে নিবিড় যোগাযোগ আছে এবং তাদের উৎপাদিত পণ্য যাতে সঠিকভাবে বাজারে প্রচার হয় সেই জন্য আমরা একটি অনলাইন মার্কেটও খুলেছি, যাতে যদি কোনো ক্রেতা অনলাইনের মাধ্যমে খামারের সাথে যোগাযোগ করে তাদের গবাদি পশু ক্রয় করতে পারবে।